এটা বেশ অন্যরকম করেছে না?
এরপরে আমরা একটি মাউথ অর্গানের অনুষ্ঠান শুনবো। আমি ইলেকট্রিশিয়ান ভাইকে বলবো যে একটা স্ট্যান্ড মাউথপিস স্টেজে দেওয়ার জন্য। দেবাশিস আচার্য, সরি শিবাশিস আচার্য।
তো তুমি আমার জন্য নাও, আমি নিচ্ছি। বলছি তুমি আমার জন্য নাও, এর থেকেই নিয়ে নেবো, অল্প প্রসাদ আছে।
আমি যেখানে এত বছর ধরে রয়েছি, এখানে একটা জিনিস আমার খুবই ভালো লেগেছে যে এখানে যেই পুজোই হোক না কেন, তার সাথে সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান আর মেলা বসবেই। আর মেলাতে তো আমি যাবই এবং তার সাথে কিছু না কিনি, একটা ক্লিপ অন্তত পক্ষে কিনবো। আর এই সাংস্কৃতিক অনুষ্ঠান আর মেলাটা আমাকে খুবই মানে টানে আর কি। তোমাদের, তোমরা যে যেখানে থাকো আর কি, সেখানে এরকম হয় কি না, আর তোমাদেরও মেলা টানে কি না আমাকে বলো, ঠিক আছে, কমেন্ট করে।
এতেই বকাঝকা খাচ্ছি, কী করবো বলো, এইটুকু তো কিনবোই, তোমরা বলো। চলো স্নান টান সেরে আসি এবার।